সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। মাটির ঘরে আমায় শোয়াই দে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। এত রঙিন এত কাপড় অঙ্গে সহে না রে মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় অঙ্গে সহে না রে মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। দালান কোঠা পাকা বাড়ি, এত গাড়ি সুন্দর নারী, দালান কোঠা পাকা বাড়ি, দালান কোঠা পাকা বাড়ি, এত গাড়ি সুন্দর নারী, মাটির ঘরে আমায় শোয়াই দে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে। মাটির ঘরে আমায় শোয়াই দে সজনী তোরা, উত্তরে বিছানা কইরা দে।